আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো যারা গ্রামের সাইডে থাকেন তারা অবশ্যই জানেন যে বিলে বিলে এবার বর্ষার কারণে কিছু পানি হয়েছে। তো ওই অল্প পানিতে অনেক ছোট ছোট মাছ হয়েছে। তো আমরা একটি আকর্ষণীয় মানে আনকমন একটি পদ্ধতিতে আমরা কিছু ছোট মাছ ধরেছি, এগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। কারণ যারা মাছ ধরে তারাই বুঝবে মাছ ধরার মজাটা। তো আমরা একটি আমার ছোট ভাইকে নিয়ে, আমার ছোট মামাতো ভাইকে নিয়ে আমি চলে গেছিলাম বিলে। তো আমরা দুই ভাই মিলে অনেক ছোট ছোট অনেক মাছই ধরেছি। তো সব সম্পূর্ণ ভিডিওটা হয়তো দিতে পারিনি, কারণ আমরা ক্যামেরা চালু করেছিলাম না। তাই যতদূর পেরেছি আর কি আপনাদের মাঝে এই ভিডিওটা আমি তুলে ধরেছি। তো যারা দেখতে চান অবশ্যই ভিডিওটা একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর কে কী পদ্ধতিতে মাছ ধরতে পছন্দ করেন অবশ্যই একটু কমেন্টে জানিয়ে দেবেন, কারণ মাছ ধরার প্রতি এমনি আমার অন্যরকম একটি আকর্ষণ। যদিও আমি বড় মাছ ওভাবে ধরতে পারি না বা বড় মাছ ধরার অত ইয়ে নেই, আমার ছোট ছোট মাছগুলো ধরতেই খুব ভালো লাগে। ছোট মাছ পানির ধারে ধারে থাকে। আর কে কোথায় থেকে দেখছেন বা কে কীভাবে মাছ ধরেন একটু কমেন্টে জানিয়ে দেবেন, আমরা সবার কমেন্টই পড়ব। কেউ জালে ধরে, কেউ বড়শিতে ধরে, এক এক মানুষ এক এক পদ্ধতিতে মাছ ধরতে পছন্দ করে। তো আমি আমার ছোটো ভাইকে নিয়ে অনেক অনেকক্ষণ ধরেই মাছ ধরছিলাম। তো বিলে এখনও মাছ অনেক ছোট, খুব বেশি বড় হয়নি। যেগুলো মাছ ধরছি এগুলো হয়তো আরও বড় হতো। তো চলেন ভিডিওটা সম্পূর্ণ দেখি, কারণ মাছ ধরা দেখতে সবারই পছন্দ। মাছ এমন একটি আকর্ষণীয় একটি প্রাণী যে যেটা ধরতে মানুষ খুব ভালোবাসে আর কি। যারা বিলে থাকে তারা তো সবসময়, বা যাদের পুকুর আছে, যারা গ্রামে থাকে অন্তত তারা অন্তত মাছটা একটু বেশি ধরে। তো গ্রামের মানুষই বুঝবে এই মজাটা। শহরের মানুষ হয়তো বা হাজার টাকার টিকিট কেটে মাছ ধরতে যায়, কিন্তু গ্রামের মানুষ এরকম বিলের ধারে বা এরকম অনেক জায়গায় ওরা মাছ ধরতে থাকে। আমরা কতগুলো মাছ পেয়েছি আপনাদেরকেও দেখাবো। যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে একটা লাইক একটা কমেন্ট করে দেবেন, কারণ আমরা এই ধরনের ভিডিও নিয়ে আসব ইনশাল্লাহ। তো আপনাদেরকে মাছগুলো দেখাই। এই দেখেন আমরা এই কয়টা মাছ পেয়েছি।